আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কিছুদিন পর ছোট্ট একটি লাইভ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আমার খামারের বর্তমান অবস্থা। দর্শক, আমার খামারে কিন্তু এখন হিউজ পরিমাণে গাড়ল আছে, প্রচুর বাতাস হচ্ছে। মা গাড়ল হাই ক্রস, অরিজিনাল মা গাড়ল, অনেক কোয়ালিটিফুল গাড়লগুলো আছে বর্তমানে। ভেড়ার কাছে আছে, আমি মাঠে। না, মাঠে না, এখনো আসেনি, কালকে আসবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি 90% হাই ক্রস মা গাড়ল। এটা অবশ্য প্রেগনেন্ট নাই, এটার সাথে বাচ্চা আছে। এখন কিন্তু আমাদের খামারে বর্তমানে হিউজ পরিমাণ গাড়ল আছে, চাইলে আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই যে একটি মা গাড়ল প্রেগনেন্ট আছে, এটা হাই ক্রস। আপনারা আমাদের কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং করে জানাবেন। বেশ কিছুদিন পর লাইভ। দর্শক, এবং মা গাড়ল কিন্তু হিউজ পরিমাণে আছে এখন আমাদের খামারে বর্তমানে। হয়তো বা কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না, কারণ অনেক বাতাস এখানে এবং আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা আবহাওয়া। এই যে দেখুন একটি পাঠা বাচ্চা, একটি অরিজিনাল পাঠা বাচ্চা, ফ্রেশ সাদা কালার, অনেক সুন্দর কোয়ালিটি। চাইলে আপনারা সুন্দর কোয়ালিটি পাঠা বাচ্চা হাই ক্রস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর বড় গাড়ল আছে, পাঠা গাড়ল একটি আছে, এটা অবশ্য সোল্ড আউট হয়ে গেছে, বর্তমানে নাই আমাদের, মানে এটা বিক্রি করে দিয়েছি আর কি। কিন্তু পাঠাটা খুবই কোয়ালিটিফুল ছিল, আপনাদেরকে দেখাইছিলাম, রাজস্থানি পাঠা। দেখুন, অনেক এর আগে দেখাইছিলাম আরও 2 মাস আগে আপনাদেরকে, আর এখন এর বর্তমান অবস্থা দেখুন কত সুন্দর, মনে হয় প্রায় 70 কেজি আপ হয়ে যাবে এটা লাইভ ওয়েট। পশম কাটা আছে। দর্শক, আরও আছে আপনার কোরবানি দেওয়ার জন্য পাঠা আছে, কোরবানি খাসি আছে, কোরবানি খাসি দেখায় আপনাদেরকে। এই যে দেখুন একটি পাঠা গাড়ল, অলরেডি 13 জন আমাদের। আপনি এত আস্তে আস্তে কথা বলেন কেন? আসলে আমার কাছে বর্তমানে মাইক্রোফোন নাই, হাতে ধরে রেখে ফোনটি দূর থেকে কথা বলছি এই জন্য। তো ভাই একটু কষ্ট করে ফোনের ভলিউমটা বাড়িয়ে নিয়েন। অনেকদিন পর লাইভে আসছি এবং অনেকদিন ভিডিও বানানো হয় না, একটু ব্যবসা চাপে আছে এই জন্য। তো আপনাদেরকে আমি একটি পাঠা বাচ্চা দেখাবো এখন, মুন্ডি পাঠা বাচ্চা। এই যে দেখুন, 8 মাস 9 মাস বয়স বাচ্চাটার, 100% বাচ্চা।
চাইলে আপনারা খামারের ভবিষ্যৎ ব্রিডিং হিসাবে এগুলো নিতে পারবেন আমাদের খামার থেকে। দর্শক, এই যে একটি খাসি আছে, কাটান দেওয়া খাসি, কুরবানির জন্য নিতে পারবেন আপনারা। এগুলো জবাই করলে অনায়াসে আপনারা এটার গায়ে প্রায় 15 কেজি থেকে 16 কেজি মাংস পেয়ে যাবেন, যেটা চলে যাচ্ছে আর কি। সেম কোয়ালিটি এরই ভাই আরও একটা আছে আমাদের খাসি, সেম দেখতে দুইটা, চাইলে দুইটাও নিতে পারবেন। বর্তমানে দুইটা খাসি গাড়ল আছে আর কি। ভাই এখন কি কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, আমি ফোনটা কাছে নিয়ে এবার কথা বলছি আর কি। আমাদের হাতে অলরেডি 21 জন অ্যাড হয়েছেন। এই যে একটি পাঠা বাচ্চা 100% পশম কেটে দিয়েছে আমি গত 2 দিন আগে। এই যে মায়ের সাথে বাচ্চা। তারপরে এই যে প্রথম হিটের পাঠি গাড়ল, এখনো পর্যন্ত কনসেপ্ট হয়নি আর কি। এবং এই যে আরও আছে হিউজ পরিমাণে, চাইলে আপনারা সব ধরনের গাড়লগুলো আমাদের হাতে পেয়ে যাবেন। দেখুন যেদিকে চোখ যাবে সেদিকে এই গাড়ল আর কি। দেখুন কত গাড়ল আছে, মানে গাড়লের গাড়ল, যেদিকে যাবে চোখ যায় সেদিকে গাড়ল দেখতে পাবেন আপনারা দর্শক। যাই হোক, এগুলো না বলি। এই যে বলছিলাম খাসি গাড়ল আরও একটি, এই যে এটা হচ্ছে আরেকটি। এই খাসিটাও চাইলে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর। দর্শক, আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আমার খামার দুলালনগর গ্রাম। যে কাউকে দুলালনগর গ্রামে এসে বললে পরে চিনাই দিবে যে পিয়াসের গাড়ল খামারটা কোন জায়গায়, আপনাদেরকে যে কেউ চিনাই নিয়ে আসতে পারবে এখানে। এই যে দেখুন একটি মা গাড়ল, দেখুন এটি একটি 90% মা গাড়ল, এটা প্রেগনেন্ট নেই, এটা সাথে বাচ্চা আছে। দেখুন একটি 90% মা গাড়ল কেমন হয় দেখতে, কোয়ালিটি আপনাদেরকে আমি একটু বুঝাই দিই। দেখুন এটা লেজ কিন্তু হাঁটুর নিচে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বয়সে এটা দুইটা দাঁত। দর্শক, তারপর আপনাদেরকে আমি একটি প্রথম হিটের গাড়ল দেখাবো, মানে হিটে এসেছে আর কি, এখনো দাঁত হয়নি, এখন মোটামুটি শোনা যাচ্ছে। ধন্যবাদ ভাইয়াজান। এই যে দেখুন একটি হাই ক্রস 85 80, মানে 80 থেকে 85%। এই যে গাড়ল দেখুন, কাজলা এবং অনেক সুন্দর কালারটি। এটা প্রেগনেন্ট আছে, চাইলে আপনারা এই কোয়ালিটি গাড়লগুলো নিতে পারবেন আমাদের সাথে। এগুলো আমরা আস্কিং চাচ্ছি 14,500 টাকা। এবং এই যে অস্ট্রেলিয়ান ডরপার আছে আমার কাছে, এগুলো নিতে পারবেন। আজকে বেশ অনেক রেসপন্স পাইছি আমি আমার ইউটিউব চ্যানেল থেকে, এটা আমার পূর্বে কোনোদিন হয় নাই যে লাইভে 31 জন আমার সাথে বর্তমানে আছে। এটা চমৎকার একটি বিষয়। আসলে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার চ্যানেলটিও অনেক বড় হয়ে গেছে, প্রায় 6000 প্লাস সদস্য এখন আমার চ্যানেলে। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করতে থাকলে আমার চ্যানেলটি আরও বড় হবে আল্লাহর রহমতে। আপনারা যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা চাইলে গাড়ল ক্রয় করতে চাইলেও ক্রয় করতে পারবেন আমাদের সাথে। আপনাদেরকে আমি একটি অস্ট্রেলিয়ান ডরপার দেখাই, মা ডরপার, প্রেগনেন্ট। আর এই যে দেখুন কত সুন্দর কিউট বাচ্চা এখানে আছে সব।
এই যে দেখুন, এইটি প্রেগনেন্ট আছে, চাইলে আপনারা অস্ট্রেলিয়ান ডরপার নিতে পারবেন। পাঠা ডরপার আছে, মা ডরপার আছে, তবে আমার কাছে বেশি নাই, যেটা সত্য কথা সেটা মিথ্যা বলে তো লাভ নাই যে আমি যদি দিতেই না পারি। এখন মা ডরপার আছে আমার কাছে 3 পিস, পাঠা ডরপার আছে 2 পিস এবং 1 পিস দুম্বা আছে। তবে দুম্বাটাই কথাবার্তা হয়ে গেছে, দাম দর ফাইনাল হয়েছে, হয়তো বা কাল পরশু ভিতরে চলে যাওয়ার কথা আছে। যদি চলে যাই তো আলহামদুলিল্লাহ আপনারা আপডেট পাবেন। এখন বর্তমানে কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো গাড়ল বিষয়ে দাম সম্পর্কে জানা থাকলে বা চিকিৎসা বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। কারণ প্রশ্ন না থাকলে তো আমি কথা খুঁজে পাবো না, তাই না? তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সাথে সাথে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব। তো দেখুন আমাদের গাড়লগুলো চরণভূমিতে কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আমি একটু বসি। এখন কি অনেকের ইচ্ছা হয় গাড়ল খামার করতে, গাড়ল লালন পালন করতে বা খামারি হওয়ার ইচ্ছা জাগে, কিন্তু অনেকেই শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারে না। কেন? অনেক কারণ থাকে এর ভিতরে। আজকে আমি গিয়েছিলাম এক জায়গায়, আমাদের চুয়াডাঙ্গার ভিতরে, ওনার ওখানে 21 পিস গাড়ল আছে টোটালি। তো ওনার গাড়লগুলো বললো সেল দিয়ে দিবে, তো উনি এক জায়গা থেকে নিয়ে গেছিলেন আমাদের এখানে এক খামারির সাথে। তবে আমি যেটা দেখলাম আর কি, তো যিনি ক্রয় করেছেন, যিনি বিক্রেতা, যিনি বিক্রয় করেছেন, জিনিসগুলো উনি ভালো দিয়েছিলেন। একটি পাঠা দিয়েছিলেন 40,000 টাকায়। তবে পাঠাটা আসলে 40,000 টাকার পাঠাই ছিল, মানে পাঠাটাই খুবই কোয়ালিটিফুল ছিল। এবং এই যে আমি যে গাড়লটা এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকমই কালার ফ্রেশ, কিন্তু এর থেকে লেজ বড় আর শিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু উনি হয়েছে কি বাসায় আটকে রেখে রেখে ঠিকমতো খাওয়ায় নাই, দেন পুরা শুকিয়ে গেছে, যে মনে হচ্ছে যেন যদি জবাই দেওয়া যায় 10 কেজিও মাংস পাওয়া যাবে না। তাহলে এখন কি হয়, অনেকে বলে যে খামার করে লস খাইলাম, গাড়ল খামার করে লস খেয়েছি। এগুলো কেন হয়? দেখুন আমাদের নিজেদের কিন্তু কোনো ত্রুটি থাকে, এই ত্রুটি যদি না থাকে তাহলে কিন্তু এই লসটা আসে না। এবং বিক্রয় অবশ্যই চেষ্টা করবেন আপনারা প্রথমে এই গাড়ল বেশি পর্যায়ে না কেনার জন্য। আগে দেখবেন আপনি আপনার জন্য অ্যাডজাস্টেবল হবে কিনা, আপনি যেখানে নিয়ে গিয়ে খামারটা করবেন সেখানে সবার জন্য পারফেক্ট হবে কিনা এবং আপনার ওখানে বিক্রি হবে কিনা বা আপনি বিক্রি করতে পারবেন কিনা, এগুলো আগে ডিসিশন নেবেন, তারপরে গাড়ল ক্রয় করবেন। তাছাড়া টাকা নষ্ট করে কিনে কি দরকার লস খাওয়ার? মানুষে অনেক রকম কথা বলবে যে অমুক গাড়ল কিনেছিল, গাড়ল খামারে দিয়েছিল, কিন্তু লস করে বিক্রি করে দিয়েছে বা লস খেয়েছে। এগুলোর কোনো দরকার নাই। তাই আপনারা মানে সুষ্ঠু মেজাজে ভেবে চিনতে তারপরেই গাড়ল ক্রয় করবেন, তার আগে ক্রয় করার কোনো দরকার নেই। দর্শক, আপনাদেরকে আমি বেশ কিছু গাড়ল দেখাইলাম এবং কিছু গাড়লের মূল্য বলেছি। জানি না কেমন কি মূল্য ভালো লেগেছে কিনা। তো আপনারা চাইলে আমাদের হাতে গাড়ল ক্রয় করতে পারবেন।
দর্শক, আমি এই ভিডিওটি আর বেশি বড় করছি না। তো সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। দর্শক, আমাদের খামারের লোকেশন আমি এর আগে বলেছি, আরেকবার বলে দিচ্ছি, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম। তো দর্শক, সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।